ফের উত্তপ্ত Bhangar, প্রকাশ্যে চলে এলো আরাবুল শওকত সংঘাত। ফের উত্তপ্ত Bhangar, ভাঙড়ে আবারও গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে। ভাঙা হলো আরাবুলের পার্টি অফিস, একই সঙ্গে জানা যাচ্ছে ভাঙা হলো আরাবুল অনুগামীর গাড়িও। আবারও জানিয়ে রাখবো, ফের উত্তপ্ত হয়ে উঠল Bhangar, প্রকাশ্যে এলো আরাবুল শওকত সংঘাত, ভাঙা হলো আরাবুলের পার্টি অফিস সহ আরাবুল অনুগামীর গাড়িও। ফোনে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, যেমনটা জানা যাচ্ছে আবারও উত্তপ্ত হয়ে উঠল Bhangar, ঠিক কি হয়েছিল সেখানে?
দেখো, গত কয়েকদিন ধরে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে সেখানে আরাবুল অনুগামী এবং শওকত অনুগামীদের মধ্যে একটা উত্তপ্ত বাক্য বিনিময় হচ্ছিল। একদিকে যেমন আরাবুল অনুগামীরা তারা ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের উত্তপ্ত বাক্য শওকত অনুগামীদের বিরুদ্ধে বা শওকত মোল্লার বিরুদ্ধে লিখছিলেন, তেমনি ভাঙড়ের বিজয়গঞ্জ বাজারে দুদিন আগে একটি তৃণমূলের কর্মী বৈঠকে শওকত মোল্লার অনুগামীরা কার্যত আরাবুল ইসলাম এবং তার অনুগামীদেরকে হুঁশিয়ারি দিয়েছিল এই ধরনের ঘটনা ঘটলে তারা মেরে হাত পা ভেঙে দেবেন বলে। এবং তারপরেই কার্যত গতকাল সন্ধ্যায় এই ঘটনা ঘটে ভাঙড়ের পোলেরহাট থানার অন্তর্গত ভোজেরহাট এলাকাতে। সেখানে কার্যত আরাবুল অনুগামী লালবাবু মোল্লা ওরফে আলতুর যে দলীয় কার্যালয় রয়েছে, যেখানে আরাবুল ইসলাম ভোজেরহাটে আসলেই বসেন, সেই দলীয় কার্যালয়ে ভাঙচুর চালানো হয়। পাশাপাশি একটি গাড়ি, যে গাড়িতে লালবাবু চড়েন, সেই গাড়িটিতেও কিন্তু ভাঙচুর চালানো হয়েছে এবং ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। আরাবুল ইসলামও রাত্রেই ঘটনাস্থলে আসেন এবং সেখানে এসে কার্যত শওকত মোল্লার বিরুদ্ধে তিনি তোপ দাগেন। তিনি দাবি করেন যে শওকত মোল্লা সিপিএম এর হারমাদ এবং সিপিএম থেকে এই তৃণমূলে আসার পর থেকে একের পর এক পুরনো তৃণমূল কর্মীদেরকে তিনি এখানে মারধর করছেন, দল থেকে তাড়াচ্ছেন, এই ধরনের অভিযোগ কিন্তু তিনি করেন। এবং আরাবুল ইসলাম জেল থেকে ফেরার পর কার্যত এই প্রথম তিনি প্রকাশ্যে আসেন সেভাবে এবং শওকত মোল্লার বিরুদ্ধে কিন্তু এই প্রথমই তিনি মুখ খোলেন। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। যেমনটা আমাদের প্রতিনিধি তুলে ধরলেন, আরাবুল অনুগামী আলতু ওরফে লালবাবু মোল্লার পার্টি অফিস ভাঙচুর করাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় ভাঙড়ের ভোজেরহাট এলাকায়। একই সঙ্গে জানা যায় যে ভাঙচুর চালানো হয় আলতুর গাড়িতেও।
গত পরশুদিন একটা কর্মী সভা থেকে শওকত মোল্লার উপস্থিতিতে Bhangar বিজয়গঞ্জ পার্টি অফিসে কর্মী সভা থেকে শওকত মোল্লার উপস্থিতিতে প্রদীপ মণ্ডল, মমিনুল ইসলাম, মহসিন গাজী, সাবিরুল ইসলাম, বাহারুল ইসলাম, আমার আর আমার বন্ধু পান্না, আলতু আর পান্না, আমার নাম আলতু, ওর নাম পান্না, দুজনকে হুমকি দিয়েছে এবং বলেছে যে যেখানে পাবে আমাদের কর্মীরা ওদের দুজনকে যেখানে পাবে মেরে হাত পা ভেঙে দেবে এবং বাড়ি ঘেরোয়া করে বাড়ি থেকে ধরে এনে ওদেরকে মেরে দেওয়ার নির্দেশ দেয়। তারপরে আজকে আমরা Kolkata থেকে ফিরি, আমাদের দোকান আছে ভোজেরহাটে, আমার দোকানের সামনে আমার গাড়ি ছিল, ফরচুনার গাড়ি, এবং দোকানের থেকে আরেকটু খানিকটা দূর আমার অফিস, সেই অফিসে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে অফিস, অফিসে আমরা বসেছিলাম 4-5 জন। আচমকা কোনো কিচ্ছু জানি না, আচমকা এসে গাড়ি ভাঙচুর করলো, আমি জানি না। আমার দোকানে যে ছেলেটা থাকে সে দৌড়ে এসে বললো, কাকু তুমি এক্ষুনি বেড়ে যাও, ওরা 15-20 জন লাঠিসোঁটা বোম বন্দুক নিয়ে এসছে, তোমার এক্ষুনি মেরে দেবে বলে আমি সঙ্গে সঙ্গে পালানোরও কোনো এ পাইনি। আমি দরজা বন্ধ করে ওর ভিতরে ছিলাম। তারপরে গাড়ি ভাঙার পরে তারপরে অফিস ফফিস ভেঙে একদম মানে বিশ্রী অবস্থা করে দিয়েছে।
কারা ভাঙলো কারা?
ভেঙেছে শওকত মোল্লার লোকজন, ক্যানিং বিধানসভা থেকে লোকজন এসে ভেঙেছে, ক্যানিং
ক্যানিং বিধানসভাতে
এখানে আপনার অন্যায় কি?
বিধানসভার লোক। আমার অন্যায় কিছু না, আমি পার্টিটা
আরাবুল ইসলামের সঙ্গে
আরাবুল আমার বন্ধু
করি। আরাবুল ইসলাম আমার ব্যক্তিগত, আমার বড় দাদার মতন, এবং আমার নিজের বড় দাদা পঞ্চায়েত মেম্বার, ওর কাকিমা পঞ্চায়েত মেম্বার, আমরা Bhangar 1 নম্বরের লোক। ওদের রাগ একাধিকবার আমার কাছে টাকা পয়সা চেয়েছে, আমার কাজকাম বন্ধ করে রেখেছে। আমি সাউথ সিটির কাজ করি, যে আমি কোটি কোটি টাকা পাবো, ওই শওকত মোল্লার নির্দেশে বন্ধ করে রেখেছে, টাকাও দেয় না।
এবং আমার জমি জায়গায় ঘিরিয়ে
এবং আমাদের জমি জায়গা ঘিরে পাঁচিল তুলে দিয়েছে, এবং আর একটা জমি জোর করে অন্য কোম্পানিকে বসেছে, সেসব আইনত এ চলছে। কিন্তু আজকে আমাকে মেরে দিত,
আপনি কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
আমি মারাত্মকভাবে নিরাপত্তা, যখন তখন আমাদের দুজনকে মেরে দিতে পারে।
যখন তখন আমাদের দুজনকে মেরে দিত।
অভিযোগটা একদম মিথ্যা কথা। এলাকায় আমি ছিলাম না, আমি কমপ্লেক্সে ছিলাম আমার একটা কাজে। আমি কমপ্লেক্স থেকে খবর পাই যে ভোজিরহাটে একটা গণ্ডগোল হয়েছে। আমি তুরন্ত খবর পেয়ে আমি একজন ভোজিরহাট বাজার কমিটির সভাপতি হিসেবে আমার দায়িত্বভার কর্তব্য, আমি সঙ্গে সঙ্গে তুরন্ত চলে আসি। এসে স্পটে যাই, গিয়ে দেখলাম যাদের সঙ্গে ঝামেলাটা কী জন্য হলো আমি জানলাম, শুনলাম। আমি যতটুকু শুনলাম যে দোকানদারদের সঙ্গে কিংবা সাধারণ মানুষ, পথ চলতি মানুষের সঙ্গে মতবিরোধ হয়। কী জন্য মতবিরোধ হয়? প্রত্যেক দিন বাসন্তী হাইওয়ের উপরে ভোজিরহাট বাজারের মতো একটা জনজনাট জায়গায় প্রত্যেক দিন নাকি দুটো তিনটে করে বড় বড় গাড়ি এনে রাখে, মদ গাড়ি এনে রাখে। দোকানদারদের খুব সমস্যা হয়। দোকানদাররা বললো আমাদের খুব সমস্যা হয়, আমরা প্রত্যেক দিনই বলি যে বাবু গাড়িটা সরিয়ে নাও, সরিয়ে নাও। তারা আজকে বলার পরে তাদের উপরে চড়াও হয়। তারপরে দোকানদারদের সঙ্গে এবং সাধারণ মানুষ, পথ চলতি মানুষের সঙ্গে মতবিরোধ হয়, এটাই আমি শুনলাম।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে?
আমার বিরুদ্ধে যে অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যে কথা।
গত 3 দিন ধরে ভাঙড়ের মাটিতে এক হারমাত 34 বছর ধরে যে সিপিএমের লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে। ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো।
যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তার ভালোবাসি, 24টা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
কি কারণে হামলা, কি বলবো?
আপনারা দেখেছেন হামলা কি কারণে? আরাবুল ইসলামের গোষ্ঠী করে, ফেসবুকে কোনো কোনো ছবি ছাড়ে আরাবুল ইসলামের, সেটা হচ্ছে কারণ। আপনারা দেখেছেন গত পরশুকার দিন, আপনারা গতকালই বাপি আমাদের প্রাক্তন প্রধান, ওর ওয়াইফ দুবারের প্রধান, ও অঞ্চলের এখনও ভগবানপুর অঞ্চলের সভাপতি, তাকে মারা হয়েছে, তার বউকে মারা হয়েছে। যেভাবে এরা নোংরামু করছে, আজকের আপনারা দেখবেন সর্বত্র বোমা ফাটছে। কেন? একটা সন্ত্রাস কায়েম করার জন্যে ভাঙড়ে নতুন করে শওকত মোল্লার নেতৃত্বে গোটা ভাঙড়ে যারা পূর্ণ তৃণমূল কংগ্রেস আছে তাদের উপরে আক্রমণ করা চলছে। আমি শুধু দিদির কাছে হাত জোড় করে অনুরোধ রাখবো, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা, আমার নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তানার আদর্শ নীতি নিয়ে আমি 2006 সালে Bhangar থেকে বিধায়ক হই। তানার আশীর্বাদ এখনও। আমি তানার কাছে শুধু হাত জোড় করে বলবো যে আমরা কোন পথে যাব, এর বিচার আমরা চাই। এই অন্যায়ভাবে রাত দুপুরে তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে আক্রমণ, রাত দুপুরে মেশিন ঘাড়ে করে নিয়ে ঘোরা হচ্ছে, এটা কোন ধরনের রাজনীতি?